যখন প্রথম পরিচয় হয় ওর সাথে মক্কায় পরিচয় হয়েছে আমার উমরা করতে যায় তো অফ করতে আর সাই যখন করতেছিলাম তো পরিচয় হয়েছে তো আমি জিজ্ঞাসা করলাম তুমি এত বড় এয়ারলাইন্সের পাইলট তুমি এরকম হুজুর হইলে কি করে তোমার তো হুজুর হওয়ার কথা না তখনও সে রানিং পাইলট তোমার তো হুজুর হওয়ার কথা না হাসতেছে আর বলতেছে আমার কাহিনী আছে জীবনের আমি বললাম কি কাহিনী আমি একদিন ফ্লাইট নিয়ে যাইতেছিলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডন যাইতেছিলাম কিন্তু ফ্লাই যখন করতেছিলাম তখন সবই ঠিক ছিল যখন হেত্রো এয়ারপোর্টে ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি ল্যান্ডিং এর অনেকক্ষণ আগে ওনারা ভালো জানে সব চেক করতে হয় সব ঠিক আছে কিনা আমি ল্যান্ডিং করতে পারবো কি পারবো না বলে যখন আমি চেকিং এ গেছি তো দেখতেছি যে আমার চাক্কা নামবে না তো আমি টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার সিস্টেম তো বলে আমার চাক্কা নামবে না আমি তো বহু দূর থেকে আসছি আট নয় ঘন্টা ফ্লাই করে আসছি আমার তো ফুয়েলও নাই তেল এতটুকু নেই যে আমি আমার জায়গায় ফেরত যাবো হয়তো বিমান ক্রাশ হবে নাইলেস যেই সিস্টেমে ল্যান্ডিং ওই সিস্টেম আমাকে করতে হবে। বলে হেত্র এয়ারপোর্টের ভিতরে ইংল্যান্ডে গোল শুরু হয়ে গেছে যে এই ফ্লাইট নামবে কি করা কিন্তু ওনারা ভালো জানে এরকম পরিস্থিতিতে ফ্লাইট কিভাবে নামে সিস্টেম আছে দুনিয়াতে তোরা সমস্ত ব্যবস্থা রেডি করছে কিন্তু ওই পাইলট বলতে ছিল শোনো হঠাৎ আমার একটা কথা মনে উঠছে যে আমি একদিন লন্ডনে ডিউসবারি মার্কাজে ইঞ্জিনিয়ার সব চিনেন ডিউসবারি মার্কাজে বয়ান শুনতেছিলাম ছিলাম যে আল্লাহ সব পারে আল্লাহ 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 সব পারে বলে ওই কথা আমার দিলের ভিতরে গাইতে ছিল আর আমি ওই কথা আমার দিলের ভিতরে এরকম এফেক্ট করছে আঘাত করছে যে আমি সুইজের ভিতরে চাপ দিয়ে বলে আল্লাহ সব পারে দিছি চাক্কা ঘর ঘরে নেমে গেছে আমি লেন্ড করছি চাক্কা নেমে গেছে আমি ল্যান্ড করছি সারা এয়ারপোর্ট প্রেশান হয়ে গেছে যে তুমি আমাদের সাথে নাটক করছো নাকি এটা কি নাটক করার বিষয় তুমি তো চাক্কা দিয়ে ল্যান্ড বললা তোমার চাক্কা নামবে না সব ফ্লাইট বন্ধ সব ফ্লাইটকে অন্য অন্য এয়ারপোর্টে পুরাটাকে খালি করতে হয় বলে তারপরে ইঞ্জিনিয়াররা আসছে আমি বলছি যে তুমি চেক করে দেখো ইঞ্জিনিয়ার রায়সা ওই দেশে চেক করছে ওদের মাথায় হাত দিয়ে বৈশা পড়ছে যে তোমার চাকা নামলো কি তোমার সিস্টেম দ্বিতীয়বার আমার মুখ থেকে চিৎকার দিয়া বাহির হয়েছে আমার আল্লাহ সত্তা বলে বাহির হয়েছি চাবিটা দিসি আর বসি আমি চললাম মাস লাগাবো তারপরে ফিরবো এর আগে ফিরবো না ইচ্ছা চাকরিতে রাখো না হয় না রাখো আজি তো মেরে দোস্ত সত্য এটি যদিও অবস্থান আমাদেরকে স্রোতে বাসায় থাকবো না একদিন ছিলাম না আছি একদিন থাকবো না মৃত্যু আসতে দেরি অবস্থানের অবস্থান বোঝেন তো পজিশন বোঝেন তো

আল্লাহ করো বুঝে আসো তো আসলাম আপনাদের নিমসারে কুমিল্লা এমনি আমি কম আসি আসলে হয়তো দুই একটা প্রোগ্রামে আসি আসা হয় না আমার এদিকে আল্লাহ করো কাছকে বুঝে আসো আসল জায়গায় চলে আসছি ছিলাম না থাকবো না যার কাছ থেকে আরছি তার কাছে চলে যাবে বাইপাসের কোনো সুযোগ নেই কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগা পালাইলো পালানো যাবে না কোরআনই বুঝাইতে চায় কোরআন আমাদেরকে বুঝায় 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 আল্লাহ বুঝান রসুল বুঝান মোহাম্মদুর রসুল সাল্লু ওয়াসাল্লামের মতো ব্যক্তিত্ব আমাদেরকে বুঝাইছেন নবীকে চিনেন হম নবীকে তো চিনি না এই উম্মত নবী চিনে না শুধু জানে রাগ হইন না শুধু বলে মোহাবত করি এতটুকু বহুত মানুষ আছে নবীর সঠিক উচ্চারণও করতে জানে না এমন কি বৃদ্ধ যুবক ও আছে মোহাম্মাদ রসুল্লাহ সঠিক উচ্চারণও করতে জানে না নবীকে চিনি না মতো ব্যক্তিত্ব পাঠাইছে না বুঝানের জন্য বুঝান বাধ্য করেন না আমি হারা যাব যদি বাধ্য করতেন তাহলে সবার পায়ে হাত রাইখা বলি পায়ে হাত রেখা আল্লাহর মতো সত্তা পাঁচ বেলা আপনাকে ডাকবে আর আপনি আসবেন না তারপরও ওনার পানি ব্যবহার করবেন ওনার অক্সিজেন ব্যবহার করবেন ডেলি ওনার শ্বাস প্রশ্বাস নিবেন আর ছাড়বেন ডেলি আপনাকে আমাকে সুস্থ রাখার জন্য ছত্রিশ বার কুদ্রত দিয়ে ন্যানো সেকেন্ডের ভিতরে যেই শ্বাস ভিতরে নেই ভিতরে যাইয়েই সমস্ত দূষিত গুলা নিজের ভিতরে পেঁচায় ফেলে আবার যখন ছাড়ি তো দূষিত গুলাকে বাহির করে নিয়ে আসে আবার শ্বাস নেই প্রতিদিন এক লক্ষ ষাট হাজার বার ছাড়া নেওয়ার ভিতরে ন্যানো সেকেন্ডের দূরত্ব ন্যানো সেকেন্ড আধা সেকেন্ডের দূরত্ব যেটা ছাড়লাম ওটা বিষ ওটাকে কুদরত দিয়ে সরায় আর পিউটটা ভিতরে আমার নাকের নিচে ধরে বলে আল্লাহ ডাকবে আর আপনি আসবেন না ডেলি কয়বার ডাকে ডাকে আল্লাহ আল্লাহ চিনেন কাকে বলে কি আল্লাহ ওনার নামের আগে তো পরিচয় আছে ফ্লাইট ইঞ্জিনিয়ার অমুক এটা পরিচয় নাইলেন এক নামের মানুষ তো কতই আছে কিন্তু নামের আগে চাকরি জীবনেও লেখা ছিল ফ্লাইট ইঞ্জিনিয়ার অমুক এখনো মনে লেখা আছে ওইটাই আল্লাহ তো নিজের পরিচয় দিছেন আল্লাহকে এই জন্যই তো আমি বলি শুধু আল্লাহ ডাকে না শুধু আল্লাহ যদি ডাকতো তাহলে মনকে বুঝাইতে পারতাম বুঝে আল্লাহ যার হাতে আমার সব কিছু হায়াত যার হাতে মৌজ যার হাতে সুস্থতা যার হাতে অসুস্থতা যার হাতে সব কিছু তো ওনার কাছে তারপরও তো ডাকে আসে না শুধু আল্লাহ ডাকলে তো মানতাম শুধু আল্লাহ তো ডাকে না সাথে সাথে তো রহমানও ডাকে রহিমও ডাকে মালিকও ডাকে কুদ্দুস ও ডাকে সালাম ও ডাক মুহাইমিন ও ডাকে আসিজ ও ডাকে জব্বার ও ডাকে খালিকুল বারিকুল মুসির বফারুল فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤزُ المذل السميء البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكورُ العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الأسئ الحكيم الودود المجيد البائت الشهيدُ الأقل وقيل القبض المتين اللق الحميد الموصي المبدي المعيد المخي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهد السمد الأهد قادر المقتدر المقدم المؤخر الاول والآخر الداخل والباطن الوالي المتوالي البدي التواب المنتقم الافطر موصي مالك الملك جل جلاله والاكرام المقصد الجامع الغني والمغني المانع الضر النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلال جلاله 99 پادر مالک الله دعک سبحان تھر پڑو আল্লাহ পূজায় পদ্ম করে নইলে ডাকবে আর যুবক কার তারা করে চলে যাবে ব্যাখ্যা করে চলে যাবে আর দোকানদার বলবে আমি দোকানে হাটালা বলবে আমি হাঁটে বাজারওয়ালা বলবে আমি বাজারে মেইলওয়ালা বলবে আমি মেইলে আর ফ্যাক্টরিওয়ালা বলবে আমি ফ্যাক্টরিতে অফিসওয়ালা বলবে আমি অফিসে আদালতওয়ালা বলবে আমি আদালতে অক্সিজেন ব্যবহার করবে আল্লাহ দুই এক লিটার হলে তো মনকে বুঝাইতে পারতাম ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন ব্যবহার করি ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার বিশ্বাস হয় না বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন আপনাদের বিজ্ঞানী তথ্য দিতে পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন আল্লাহ টেলি আল্লাহ ব্যবহার করি এক লক্ষ ষাট হাজার শ্বাস প্রশ্বাস নেই ডেলি কুদরত দিয়া সত ডায়ালোসিস করেন পিডনি এটার উপরে যুবক তুমি তরঙ্গে বাসো একবার যদি কমায় দিল একবার যাও যাও না হইল সপ্তাহে একবার ডায়ালসিস করতে হবে তোমাকে একবার যদি একবার আল্লাহ ডায়ালোসিস কমায় দিল সত্রিশের জায়গায় যদি পঁয়ত্রিশ করে দিল সাথে সাথে তোমার কাউন্ট নিচে চলে আসবে তখনই ডাক্তার বলবে তোমার হবে সর্বনাশ আর কারো হবে পৌষ মাস পৌষ মাস বোঝো হম মনে হয় বোঝো নাই ক্লিনিক আলাদা হবে পৌষ মাস আর তোমার আমার হবে সর্বনাশ তোমার যাবে পোড়া আর সে দিবে আলু পোড়া ছত্রিশ বার আল্লাহ ডায়ালোসিস করেন ডাকেন তারপরও আসেন আছেন মেইন জায়গায় চলে আসো ঢাকা যাবে না আছেন আজকে একটু ভাবি যে আমি তো چلا যাব আমি মাবুদের গো বলবো আপনাদের গো বলবো যুবকদের পায়ে তো হাত দিাবো আমি কতটুকু প্রস্তুতি নিলাম চলো তো যাবো আমার প্রস্তুতি কতটুকু 24 ঘন্টা যে আল্লাহরটা ভোগ করি আল্লাহ বলে আস্তুরুকা ওয়ালাউ তাকসান আদকুরুকা ওয়ালাউ তানসানি ভিতরে আমাকে আল্লাহ ডাকিস না। আমি চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি কুমিল্লার মানুষ চব্বিশ ঘন্টা সুরক্ষিত করি তারপরে একটু আমাদেরকে বুঝাইতে চান বুজানের ভঙ্গি দিয়া দমকের ভঙ্গি না বুজানের বঙ্গি দিয়া লাউ আমার তুল আর্দা লাপতাল আকাফি বতনিহা আমি জমিনকে হুকুম দিতে দেরি তোকে পেটে নিতে দেরি করবে না লাউ আমার তুল বাহরাল আগরা কাতকাফি কারিহা সমুদ্রকে হুকুম দিতে দেরি তোর তলদেশে নিতে দেরি করবে না লাউ আমার তুল মেলা ইকাল আহলা কাতকা ফেরেস্তাকে হুকুম দিতে দেরি তোকে ধ্বংস করতে দেরি করবে না কোরআনে যত ধ্বংস স্তূপের কথা লেখা আছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এটা আমার দুই চোখে দেখা শেষ শেষ আল্লাহ আমাকে দুনিয়া কম দেখান দেয় তাহাদিসে নেয়ামত বলতেছি অহংকার হিসাবে না 99টা দেশ আমার দেখা শেষ কয়টা দোয়া করেন যেন সেঞ্চুরি পুরা করতে পারি এমন দেশও আছে 16 সতেরো বার গেছে আমাকে বুঝাইতে হবে না ফেরেশতাদেরকে হুকুম দিতে দেরি হায় হায় জান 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 জিব্রিল আলাইহিস সালাম শুধু পরের কোনা দিয়া খোঁচা দিয়া মেরা দিছে ডেড সি এখনো জর্ডানে আছে আমি দেখাচ্ছি আপনারা দেখাশুন 100 কিলোমিটার লম্বা 5 কিলোমিটার চওড়া ডেড সি দিয়ারু জালেমিন বাহরুল মাইয়্যত আরবিতে বলে মরা সমুদ্র জেটার ভিতরে ফেলায়া দিলে সাতারের দরকার নাই আপনি ডুববেন না ওইখানে কিছু ডুবায় না যে সমুদ্রে কোনো মাছ নাই প্রাণী নাই ওই পানি কেউ পেটে নেয় না এখনো আজাবের আসর আছে পান করতে দেরি দুই চার দশ ফোঁটা পেটে যেতে দেরি আপনার ডায়রিয়া শুরু হইতে দেরি হবে না দুনিয়াতে রাখা আছে জান দেখা আসে প্রস্তুতি কতটুকু আপনার আমার চলে তো যাবো যাবো কতটুকু আল্লাহ বাধ্য করেন না। আর আল্লাহ ডাকবে আর আসবে না আল্লাহ বলে হা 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 তোকে আমি সুযোগ দিছি ইলা আজালিম মোসাম্মা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোকে আমি ইচ্ছা স্বাধীনতা দিছি। নিদৃষ্ট সময়টা আসতে দে আকাশ না হু বাক্তাতান তোকে আমরা ছ মাইরা উঠায় নিয়ে আসবো হায় হায় ইঞ্জিনিয়ার সব মনে হয় দেখছে ওনার ফ্লাইটও মাঝে মাঝে মনে হয় জীবনে কোন এক পর্বতে হয়তো